ভারতের প্রাক্তন রাষ্ট্রপতি এপিজে আব্দুল কালাম সহ বিভিন্ন শিক্ষাবিদদের কাছ থেকে শুনে আসছি নাকি শিক্ষাই জাতির মেরুদণ্ড। কিন্তু সেই মেরুদণ্ড কি আজকে ধ্বংসের মুখে? সেই মেরুদণ্ডের কি আজকে সলিল সমাধি রচিত হতে যাচ্ছে? কারণ সরকারি স্কুলগুলোতে দীর্ঘদিন ধরে শিক্ষক নিয়োগ নেই, সরকারি স্কুলগুলিতে ছাত্রছাত্রীর সংখ্যা কমে যাচ্ছে, সরকারি স্কুলগুলোর প্রতি অভিভাবক অভিভাবকদের অনীহা দেখা দিচ্ছে এবং অনেক স্কুল ছাত্র এবং শিক্ষকের অভাবে আজকে বন্ধ হয়ে যাচ্ছে। হাজার হাজার স্কুল, হাজার হাজার বিদ্যালয় আজকে ছাত্রের অভাবে এবং মাস্টারের অভাবে তাদের পঠন পাঠন ঠিকমতো এগিয়ে যাচ্ছে না এবং নিয়মিতভাবে ক্লাস হচ্ছে না, পঠন পাঠন হচ্ছে না। অঙ্কের শিক্ষক ভূগোল পড়াচ্ছে, ভূগোলের শিক্ষক অঙ্ক পড়াচ্ছে। এই হচ্ছে বাংলার শিক্ষার হাল। তাহলে কি এই বাংলার শিক্ষাকে ধ্বংস করার জন্য এক শ্রেণীর মানুষ উঠে পড়ে লেগেছে? তাহলে এই বাংলার শিক্ষাকে, এই শিক্ষা ব্যবস্থাকে কে বাঁচাবে? কি করে বাঁচবে এই বাংলার শিক্ষা? প্রশ্ন একটাই।